ঠিক আছে ঠিক আছে, তাহলে আমায় ইমিডিয়েটলি জানাও। ওকে।
কি গো, মা তো কিছুতেই ঘুমোতে চাইছে না। কতবার করে বললাম যে একটা ঘুমের ওষুধ খেয়ে নাও, আমার কোনো কথাই শুনছে না। এদিকে বাবা তখন থেকে চেষ্টা করে যাচ্ছে যাতে মা একটু শান্ত হয়। এই রাঙা, বলছি যে কি করব এখন? আরে বাবা, মা তো পাগলের মতন অস্থির অস্থির করছে। আর মার যেভাবে শ্বাসকষ্ট শুরু হয়েছে, মাকে এবার হসপিটালাইজ না করতে হয়।
দিদি ভাই, দিদি ভাই, তুই একটু তুই একটু মায়ের কাছে গিয়ে বস, মাকে বোঝা, মাকে বল যে মাকে বল আমরা আজকে রাতের মধ্যে যে করে হোক উড়ানবাবুকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো।
প্রমিতা শোনো, ওষুধটা খেয়ে নাও।
আমি কোনো ওষুধ খাবো না, তুমি আমাকে কেন তুমি আমি বলছি আমি খাবো না কোন।
না না, এভাবে তোমার শরীরটা খারাপ হবে। আরে এটা তো
এই তো সত্যজিৎ বাবু, কি হলো? আমার ছেলে কোথায়? না আপনি তো নিজেই বলেছিলেন আপনি যেখানে যাচ্ছেন সেখানে আমার ছেলেকে পাবেন, আপনি তো বলেছিলেন, তাহলে কি হলো? আর আপনার এত লোক, আপনার এন্টায়ার পুলিশ ফোর্স, তারা কি করছে? না, এই সুন্দরবন থেকে কলকাতা এই গোটা রাস্তাটায় কটাই বা হসপিটাল থাকতে পারে? এতগুলো লোক মিলে ওরা কি কিছুতেই ওদের এখনো ধরে উঠতে পারছে না? আর আপনি তো বলেছেন রাস্তায় রাস্তায় নাকি পুলিশ পোস্টিং আছে, তারা কি করছে? এতগুলো লোক, ওরা কেন আমার আমার ছেলেকে ফিরিয়ে দিতে পারছে না আমাকে?
মাসিমা মাসিমা আপনি প্লিজ শান্ত হন, আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। মাসিমা ভালো করে বুঝুন, আপনার ছেলেকে যারা কিডন্যাপ করেছে তারা ধুরন্ধর, তারা খুব ভালো করে জানে পুলিশ ওদের সার্চ করছে। আমার টিম সুন্দরবন অঞ্চলে তন্ন তন্ন করে ওদের খুঁজেছে, বাট ওরা ওখানে নেই, ওখান থেকে বেরিয়ে গেছে। বাট ওরা যতই চালাকি করুক না কেন আমরা ঠিক ওদের ধরে ফেলবো। আমার যতদূর ধারণা ওরা বাসন্তী হাইওয়ে দিয়ে কলকাতায় ঢুকবে। আমরা হাইওয়ে ব্লক করে রেখেছি, ওরা কোনোভাবেই পালাতে পারবেন না। আপনি প্লিজ একটু ধৈর্য ধরুন।
মা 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 মা, দেখ তোর তো শরীর তো খারাপ হয়ে যাবে, তোর শরীর তো খারাপ হয়ে গেলে উড়ানবাবু যখন বাড়িতে ফিরে আসবে তুই তার সাথে কথা বলবি কেমন করে মা, তাই না?
আমি তখন থেকে বলছি আপনার লোকেরা কি করে
প্রমিতা শোনো, একটু ওষুধটা খেয়ে নাও, চলো রেস্ট করবে, চলো একটু।
কি করে তুমি এই কথাটা বলছো না বারুণ?
তোমার
আমি আমি রেস্ট নেবো কি করে? আমার ছেলেটা, ওকে ক্রিমিনালরা কিডন্যাপ করে নিয়ে গেছে, কিভাবে আছে কোথায় আছে আমি কিছু জানি না। তোমরা সবাই এখানে জেগে টেনশন করবে আর আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাবো? আমি পারবো না, ইম্পসিবল।
না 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 না, শোনো শোনো শোনো, তুমি ঘুমের ওষুধ খাবে কেন? আরে তোমার প্রেশারটা কতটা বেড়ে গেছে। হ্যাঁ শোনো, তোমার তোমাকে প্রেশারের ওষুধটা খেতেই হবে প্রমিতা, নাহলে শরীর খারাপ করবে।
আমি খাবো না ওষুধ, আমি তোমাকে আমি খাবো আমি খাবো না বলছি তো, আমাকে ছেড়ে দাও না, কেন ধরছো?
বৌদি তুমি প্লিজ এরকম করো না। দাদা তো তোমাকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে বলছে না, বলছে প্রেশারের ওষুধটা খেয়ে একটু রেস্ট নিতে। বৌদি, লক্ষ্মী বৌদি আমার।
কৃষ্ণা, তুমিও কেন এরকম করছো বলো তো, অবুঝের মতো। তুমি বুঝতে পারছো না? আমি আমি বলছি তো আমি কোনো ওষুধ খাবো না, আমি খাবো না কোনো ওষুধ, আমাকে ছেড়ে দাও, কোনো ওষুধ খাবো না, আর আমি এখানেই থাকবো।
আরে
প্লিজ আমাকে ছেড়ে দিন।
তোকে একটা কথা বলবো? বলছি উড়নবাবু এই কাজটা কেন করছে? মানে ওকে কি জোর করে এই কাজটা করানো হচ্ছে?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।